Khaleda জিয়ার মাধ্যমে অতি দ্রুত বিশেষ স্বার্থ আদায়ের ব্যর্থ চেষ্টা করছে bnp. মানে যে চেষ্টা করছে এটার হবে না, এটা ফাল চেষ্টা, একটা অস্বাভাবিক ঘটনা ঘটানোর চেষ্টা করছে bnp. আমরা প্রতিবাদ জানিয়ে রাখি। কি উদ্ভট কথা, মানে minimum balance, minimum reality, minimum feasibility একটা বক্তব্যের থাকতে হয়, তাও নাই। দেখেন, bnp র কোনো সোশ্যাল ক্যাপিটাল নেই, bnp র কোনো স্টেক নেই, bnp র পক্ষে বলার মতো একজন নিরপেক্ষ লোক নেই, একজন ইনফ্লুয়েন্সার নেই, একজন ভালো ইউটিউবার নেই। যারা আছে পচে গলে তারা ট্রলের বিষয়ে পরিণত হয়েছে। একজন বিখ্যাত লোক দেখাতে পারবেন না, একজন সেলিব্রিটি দেখাতে পারবেন না যিনি bnp র পক্ষে কথা বলেন। এতটা নিকৃষ্ট দলে পরিণত হয়েছে। তো bnp র সোশ্যাল ক্যাপিটাল শুধুমাত্র খালেদা জিয়া, এছাড়া কেউ নেই। তারেক রহমানের কোনো অ্যাকসেপ্টেন্স নেই দেশে, সাধারণ জনগণের কোনো ইমোশন তারেক রহমানের প্রতি নেই। bnp র ভাইয়ে গ্রুপের লোকজন তারেক রহমানকে নিয়ে উচ্ছ্বাস দেখায়, কিন্তু জনগণের কোনো উচ্ছ্বাস নেই। এবং জনগণ তারেক রহমানকে টেন পার্সেন্ট এবং খাম্বা মনে করে। এবং এই যে শেখ হাসিনা হোক আর খালেদা জিয়া হোক আর এরশাদ হোক আর জিয়াউর রহমান হোক, তারেক রহমান প্রধানমন্ত্রী হওয়ার আগে যে বিতর্কিত হয়েছেন, যে স্লোগান খেয়েছেন, তার বিরুদ্ধে যে ট্যাগ এসেছে, যে অভিযোগ এসেছে, টেন পার্সেন্ট খাম্বা থেকে শুরু করে আরো নানান বিষয়, একুশে আগস্ট গ্রেনেড হামলা থেকে শুরু করে এই যে তার টিনের চালের কাউয়া, যেসব স্লোগান টোলোগান আসছে, এটা এরকম স্লোগান খেয়ে কেউ প্রধানমন্ত্রী হতে পেরেছেন এরকম কোনো এক্সাম্পল বাংলাদেশে নাই। শেখ হাসিনার বিরুদ্ধে দেখেছেন কোনোদিন এরকম স্লোগান? আর ব্যক্তি শেখ হাসিনার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ শুনেছেন কখনো? শোনেন নাই। আমি শেখ হাসিনার সাথে একাত্তরের তুলনা করতে চাই না, একাত্তরের চাইতেও শেখ হাসিনা সে ইয়াহিয়া খান টিক্কা খানের চাইতেও খারাপ ছিল। কিন্তু তারেক রহমানের যে লিমিটেশনগুলো ওইগুলো কিন্তু আবার শেখ হাসিনার ছিল না। এর মানে তারেক রহমান প্রধানমন্ত্রী হওয়ার চান্স নেই। এত বিতর্কিত লোক নতুন বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারবেন না, যিনি বাংলাদেশের ভোটার না, যার এনআইডি কার্ড নাই, তিনি নির্বাচন করবেন, এটা হয়? তিনি দেশে আসছেন না, আসতে পারছেন না, কবে আসবেন তার কোনো গ্যারান্টি নেই। এক এক সময় এক এক কথা। এই জুলাইতে আসছেন, জুলাইয়ের শেষ সপ্তাহে, জুলাইয়ের প্রথম সপ্তাহে পাঁচ আগস্ট পালন করতে আসার কথা ছিল, এসেছে? জুলাই শেষ সপ্তাহে আর কি, মানে অগাস্টের প্রথম, কোনো খবর আছে? পাঁচ আগস্ট তো আসছে, তারেক রহমানের কোনো খবর আছে? দেখেন, দেখেন না, দেখবেন না। একবার গুলশানে একটা বাড়ি, একতলা একটা বাড়ি, ডুপ্লেক্স বাড়ি, ওইটা ঘষা মাজা করে যে এখানে থাকবেন, আর একবার বারিধারা একটা ঘষা মাজা করে, অথচ তারেক রহমান আসার কোনো খবর নেই।
এর মানে তারেক রহমান বিএনপির সোশ্যাল ক্যাপিটাল না, বিএনপির একমাত্র ক্যাপিটাল হচ্ছে খালেদা জিয়া। এখনো খালেদা জিয়া যদি এই যে bnp চান্দাবাজি করে, এই করে সে করে, তারপরও খালেদা জিয়া নেমে যদি হাত নাড়াতে পারেন, মানুষ খালেদা জিয়ার হাত নাড়ানো দেখে বিএনপিকে ভোট দিবে। এখনো খালেদা জিয়ার সেই যোগ্যতা আছে, সেই গ্রহণযোগ্যতা আছে, ইমোশন আছে মানুষের। এটা bnp জানে যে আসলে আমাদের একমাত্র ক্যাপিটাল খালেদা জিয়া, এখন খালেদা জিয়াকে কাজে লাগাতে হবে। খালেদা জিয়ার মাধ্যমে যদি আমাদের ধ্বংসের হাত থেকে আমরা রক্ষা হতে পারি, এছাড়া তো কোনো উপায় নেই। চান্দাবাজি, তারেক রহমান নিজেই চান্দাবাজির সুযোগ দিয়েছেন। এখন এই অবস্থা থেকে উত্তরণের একমাত্র পথ হচ্ছে খালেদা জিয়া। এই জন্য খালেদা জিয়ার মাধ্যমে বিএনপির এই বিশেষ স্বার্থ উদ্ধার করার চেষ্টা করছে। তারই অংশ হিসাবে একটা উদ্ভট কথা বিএনপির, ফেব্রুয়ারির আগেও নির্বাচন হয়ে যেতে পারে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে খালেদা জিয়া নির্বাচনে অংশ নেবেন। আব্দুল আউয়াল মিন্টু, আব্দুল আউয়াল মিন্টু বিএনপির অত্যন্ত প্রভাবশালী। প্রভাবশালী কোন দৃষ্টিতে? যার টাকা আছে তার তিনি প্রভাবশালী। আওয়ামী লীগের আত্মীয়, তার ছেলে বউ আওয়ামী লীগের মন্ত্রীর মেয়ে, গওহর রিজভীর মেয়ে, তাবিথ আউয়ালের স্ত্রী, তাহলে বুঝুন কেমন আত্মীয়। আবার আব্দুল আউয়াল মিন্টুর তেমন কিছু হয়নি হাসিনার আমলে, তার যে বিলিয়ন অ্যান্ড বিলিয়ন ডলারের ব্যবসা ভালোভাবে চলেছে, এবং টাকার কুমির আব্দুল আউয়াল মিন্টু। অতএব যার টাকা আছে তাকে কে ঠেকায়? তিনি হচ্ছে সবচাইতে বড় নেতা, টাকার অভাব নেই। এই জায়গায় আব্দুল আউয়াল মিন্টুর প্রভাব অনেক, এবং তিনি গুরুত্বপূর্ণ। তিনি যা বলেন বুঝে শুনে বলেন। এটা বাংলাদেশের রাজনীতিতে বাস্তবতা। এমনকি জামাতের রাজনীতিতেও আপনি যদি জামাতের রোকন হন এবং আপনার যদি অনেক টাকা থাকে, আপনি উপরে উঠতে পারবেন। এটা আমি বলছি, অনেকের কাছে খারাপ লাগবে শুনতে, এটাই সত্য এবং এটা আছে, আমি চিনি জামাতের রোকন, অনেক টাকা আছে, শিবিরের সভাপতি থেকে বিদায় নিলেই তাকে একটা কাজের ব্যবস্থা করে দেন, হজ করান, ওমরা করান, নেতাদের গাড়ি টাড়ি দেন, অনেক পাওয়ারফুল জামাতে। আমিরে জামাতের সাথে খুব ভালো সম্পর্ক, তিনি জামাতের উপর আলাদা প্রভাব বিস্তার করেন। তিনি ভালো লোক, সৎ লোক, সৎ ব্যবসায়ী, সব ঠিক আছে, এবং তিনি টাকা ভালোভাবে কাজে লাগান। এটা আমি নেগেটিভ কিছু দেখি না, তার আছে, তিনি করছেন, এটা পজিটিভ। আর বিএনপিতে তো বোঝেন, বিএনপিতে নমিনেশন টাকা দিয়ে কিনতে হয়, পদ কিনতে হয়, সেখানে আব্দুল আউয়াল মিন্টুর প্রভাব কত দূর তা তো বোঝেন। সে আব্দুল আউয়াল মিন্টু বলছে যে ডিসেম্বরে নির্বাচন হলে খালেদা জিয়া অংশগ্রহণ করবেন। আচ্ছা, এই কথাটা এর চাইতে উদ্ভট কোনো কথা আছে? ডিসেম্বরে নির্বাচন নিয়ে কোনো আলোচনা হচ্ছে বাংলাদেশে?
আলোচনা হচ্ছে ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে, সেখানে ফেব্রুয়ারি আগেও নির্বাচন হয়ে যেতে পারে, এটা আবার কেমন কথা? কে বলেছে আপনাকে ফেব্রুয়ারি নির্বাচন? আরে ফেব্রুয়ারিতে তো নির্বাচন হবে না, আর ফেব্রুয়ারির আগে নির্বাচন হতে পারে, হ্যাঁ, সেটা হচ্ছে পরের বছরের পরের বছরের ফেব্রুয়ারি আগে, মানে এই যে সামনের বছর ফেব্রুয়ারি, তার পরের বছর যে ফেব্রুয়ারি, তার আগে নির্বাচন হতে পারে। এবছর যাওয়ার পরে যে দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের যে ফেব্রুয়ারি, তার আগে না। কিন্তু বিএনপির চিন্তাটা কি? এটা খালেদা জিয়ার মাধ্যমে বা কোনোভাবে ডক্টর ইউনূস সরকারকে ব্যর্থ করে দিয়ে, ডক্টর ইউনূস সরকারকে মারাত্মক বেকায়দায় ফেলে, এরকম একটা চিন্তা খালেদা জিয়ার মাধ্যমে বা নানানভাবে হয়তোবা bnp পরিকল্পনা করছে যে ডক্টর ইউনূস সরকার মারাত্মক বেকায়দায়, দেশের অবস্থা খারাপ, ইউনূস সরকার আর থাকতে পারছেন না, থাকা ঠিক হবে না, তার চাইতে ডিসেম্বর নির্বাচন দিয়ে চলে যান। তখন খালেদা জিয়া নির্বাচনে অংশগ্রহণ করলো। এরকম একটা মহা মাস্টার প্ল্যান নিয়ে bnp এগোচ্ছে, ষড়যন্ত্র, স্বার্থ আদায়। তো এটা এই উদ্দেশ্য যদি বাস্তবায়ন করতে হয় তাহলে বিএনপিকে প্রথমে ডক্টর ইউনূসকে এমন বেকায়দায় ফেলতে হবে ষড়যন্ত্র করে, ইউনূস যেন বাধ্য হয়ে ডিসেম্বর নির্বাচন দিয়ে পালানোর চেষ্টা করেন। সেটাই হয়তো বা হচ্ছে বা হতে পারে। সেটি আব্দুল আউয়াল মিন্টুর বক্তব্য থেকে আমরা গন্ধ পাচ্ছি। B N P vice chairman Abdul Awal Mintu বলেছেন, আমরা আস্থা রাখতে চাই ফেব্রুয়ারি প্রথম সপ্তাহে নির্বাচন হবে, তবে দেশের বর্তমান অবস্থা বিবেচনায় তার আগেও নির্বাচন হয়ে যেতে পারে। মানে তার আগেও নির্বাচন হয়ে যেতে পারে, এরকম প্লট bnp, এরকম ষড়যন্ত্রের প্লট bnp তৈরি করবে, এজন্যই এই ইঙ্গিত। এবং সেখানে খালেদা জিয়াকে ব্যবহার করবেন, যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন খালেদা জিয়া অংশগ্রহণ করবেন। তিনি বলেন হয় জানুয়ারিতে, হয়তো জানুয়ারিতে হয়ে যেতে পারে। দেখেন, যেখানে ফেব্রুয়ারিতেই করতে পারে না, সেখানে তিনি জানুয়ারিতে ডিসেম্বরে নির্বাচন দেখেন। এটা গভীর ষড়যন্ত্রের আলামত বাংলাদেশে, এবং খালেদা জিয়া নির্বাচনে নির্বাচন করবেন, তিনি সুস্থ আছেন, এইসব কথাবার্তা বলছেন। তাহলে বোঝা যায় দর্শক, বিরাট ষড়যন্ত্র নিয়ে এগোচ্ছে।